আজ পহেলা আশ্বিন, আর আজকেই আমার প্রথম শারদ যাত্রা শুরু হলো, মানে আমার ছাগলের প্রথম বাচ্চা হলো। আমি তোমাদের বলেইছিলাম যে আমার তেরোটা ছাগল এই মুহূর্তে গাভীন আছে এবং তেরোটা ছাগলেরই বাচ্চা হবে, এই আশ্বিন মাসের মধ্যেই হবে। তার আজকে প্রথম শুরু। আমি আজ থেকে চার দিন আগে মানে রবিবার দিন একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমার এই লাল ছাগলটার তিন চার দিনের মধ্যেই বাচ্চা হবে, আর ঠিক চার দিনের মধ্যেই আমার ছাগলটার বাচ্চা হলো। আমাকে সাদিয়া কিচেন বলেছিলেন যে না দশ বারো দিন সময় লাগবে, আমি বলেছিলাম দেখা যাক। তো আমার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা দিয়ে আমি মোটামুটি বুঝতে পারছি যে আমি যেটুকু আন্দাজ করতে পেরেছি সেটা ঠিক। চার দিনের মধ্যেই আমার ছাগলটার বাচ্চা হলো। আজ এতদিন ধরে ছাগল পালন করছি, এইটুকু অভিজ্ঞতা আমার হয়েছে যে কোন ছাগল কখন বাচ্চা হবে বা কখন কোন ছাগলের কী শরীর খারাপ হয়েছে না হয়েছে, এইটুকু আমি বুঝতে পারি। আর আজকে আমার মনে হচ্ছে যে না, সত্যিই আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা একদমই ঠিক। আমি ছাগল পালন থেকে অনেক কিছু শিখেছি এবং সেটা প্র্যাকটিক্যালে, কোনো ট্রেনিং নিয়ে নয়।